আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত দিনাজপুর সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব, অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মনে রাখবেন, আসছে আগামী 29শে মে 2024 ইং রোজ বুধবার আসন্ন দিনাজপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। দিনাজপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সৎ আলাপী, মিষ্টভাষী, গরিবের বন্ধু, অসহায় মেহনতি খেটে খাওয়া মানুষের একান্তই আপনজন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন বলিষ্ঠ কণ্ঠস্বর, সময়ের সাহসী সন্তান, আপনার আমার সকলের পরীক্ষিত সৈনিক, দিনাজপুর জেলার শ্রেষ্ঠ সদর উপজেলা চেয়ারম্যান পদকপ্রাপ্ত এমদাদ সরকারকে আপনার মহামূল্যবান ভোট মোটরসাইকেল মার্কায় দিয়ে দিনাজপুর সদর উপজেলাবাসীর উন্নয়ন ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে স্মার্ট দিনাজপুর সদর উপজেলা গড়ার লক্ষ্যে এমদাদ সরকারকে আপনার মহামূল্যবান ভোট মোটরসাইকেল মার্কায় দিয়ে দিনাজপুর সদর উপজেলাবাসীর উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন। সেই সাথে আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি জনতা একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই, এমদাদ ভাই, এমদাদ ভাই। এমদাদ ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা, উন্নয়নের মার্কা মোটরসাইকেল মার্কা। ফুলের মতো মন যার, এমদাদ সরকার নাম তার। এমদাদ সরকারের বাড়ি গেলে কথার আগে হাসি মেলে, ন্যায় নীতি সুবিচার এমদাদ ভাইয়ের অঙ্গীকার। আগে দোয়া পরে ভোট, এমদাদ ভাইয়ের অনুরোধ। শোনো ভাই, শোনো বোন, 29শে মে নির্বাচন, 29শে মে সকালে ভোট দেব তাই সকলে। হিন্দু, মুসলিম, আদিবাসী, খ্রিস্টান ভাই ভাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। এই এলাকা দিয়ে বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। রাখে আল্লাহ মারে কে, মোটরসাইকেল মার্কাকে ঠেকায় কে? আল্লাহ তুমি মেহেরবান, মোটরসাইকেল মার্কার রেখো মান। আল্লাহ যদি সহায় থাকে, এমদাদ ভাইয়ের বিজয় হবেই হবে। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক। মায়ের কোলে শিশুর ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক। উড়ন্ত পাখির দুরন্ত ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক। আকাশেতে লক্ষ তারা, মোটরসাইকেল মার্কা সবার সেরা। দিন বদলের শপথ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। 29শে মে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ভোট দেব ভাই কোনখানে? মোটরসাইকেল মার্কার মাঝখানে। মাগো তোমার একটি ভোটে এমদাদ সরকারের মোটরসাইকেল মার্কা যাবে জিতে। এই এলাকা দিয়ে বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। এদিক সেদিক দেখো না, মোটরসাইকেল মার্কা ছেড়ো না। কামার বলে কুমারকে, মোটরসাইকেল মার্কায় ভোট দে। জেলে বলে তাঁতি ভাই, মোটরসাইকেল ছাড়া উপায় নাই। হিন্দু, মুসলিম, আদিবাসী, খ্রিস্টান ভাই ভাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। দাদা দাদিকে বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। কাকা কাকিকে বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। পিসা পিসিকে বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। দিনাজপুর সদর উপজেলার সর্বস্তরের ভোটারদের বলে যাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই। জয়ের মালা পরবে কারা? মোটরসাইকেল মার্কার সমর্থক ও ভোটার যারা। সুখে দুঃখে যাকে পাই, সে যে আমার এমদাদ সরকার ভাই। সুখে দুঃখে যাকে পাই, সে যে মোদের এমদাদ সরকার ভাই। বিপদে আপদে যাকে পাই, সে যে মোদের এমদাদ সরকার ভাই। 29শে মে পূর্ব দিগন্তে উঠবে সূর্য, পশ্চিমে যাবে অস্ত। আমরা সারাদিন থাকব এমদাদ সরকারের মোটরসাইকেল মার্কা নিয়ে ব্যস্ত, মোটরসাইকেল মার্কা নিয়ে ব্যস্ত, মোটরসাইকেল মার্কা নিয়ে ব্যস্ত। আসছে আগামী 29শে মে, রোজ বুধবার, আসন্ন দিনাজপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব এমদাদ সরকারকে আপনার মহামূল্যবান ভোট মোটরসাইকেল মার্কায় দিয়ে দিনাজপুর সদর উপজেলার উন্নয়ন করার সুযোগ দিন। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার ভাইয়া গো, ও আমার ভাবি গো, ও বুবু খালা, সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার ভাইয়া গো, ও আমার ভাবি গো, ও বুবু খালা, সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা। আসছে দেশে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। 29শে মে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, মোটরসাইকেলের গান গেয়ে যায় আমার নানি জান, ভাইরে আমার নানি জান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, এমদাদ ভাইয়ের গান গেয়ে যায় আমার নানি জান, ভাইরে আমার নানি জান। সবার মুখে একই কথা, সবার মুখে একই কথা, পরাও জয়ের মালা। সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা।
আসছে দেশে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। 29শে মে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। উন্নয়নের মাঝে দেখি এমদাদ ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে তখন ভরে যায় এই বুক, ভাইরে ভরে যায় এই বুক। উন্নয়নের মাঝে দেখি এমদাদ ভাইয়ের মুখ, কি যে ভালো লাগে তখন ভরে যায় এই বুক, ভাইরে ভরে যায় এই বুক। সবার মুখে একই কথা, সবার মুখে একই কথা, পরাও জয়ের মালা। সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা। উড়ছে পাখি দিচ্ছে ডাক, এমদাদ ভাইয়ের মোটরসাইকেল মার্কা জিতে যাক। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। এমদাদ ভাইকে ভালোবাসি শুধু তাহার গুণে, ভাইরে শুধু তাহার গুণে। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। এমদাদ ভাইকে ভালোবাসি শুধু তাহার গুণে, ভাইরে শুধু তাহার গুণে। সবার মুখে একই কথা, সবার মুখে একই কথা, পরাও জয়ের মালা। সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার ভাইয়া গো, ও আমার ভাবি গো, ও হো বুবু খালা, সব প্রার্থীর চাইতে আমার এমদাদ সরকার ভালা, সব মার্কার চাইতে আমার মোটরসাইকেল মার্কা ভালা।